অনেক দিন ধরে ভাবতাছি হস্তশিল্প দেখতে যাব। আর হস্তশিল্প বলতে আমাদের বাংলাতে বুঝি হাত দিয়ে যারা বাঁশ দিয়ে কাজ করে তাদেরকে হস্তশিল্প বলা হয়। অনেকে আছে বাঁশ দিয়ে নানান রকম জিনিস তৈরি করে। তা দেখতেছেন এটা হচ্ছে একটি মাছের খালই, তো এটা হাত দিয়ে তৈরি করেছে। যদিও এটা বাঁশের না, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পুরা বেত। তো আমার মূল উদ্দেশ্য টার্গেট আজকে এই খালুইটাই আমি কিনবো মাছ ধরার জন্য। আমার জন্য বেশি উপযোগী হবে মাছ ধরতে। তো সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি। তো আসলেও এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো কুলা। মাউ চাষিরা ধান চাল এগুলা ঝাড়ে, এটা দিয়ে আমি একটু বাতাস খাইলাম। তারপর দেখেন কত সুন্দর সুন্দর, আমি তো মনে করছিলাম যে এটা টুপি, তো মাথায় দিয়ে দেখি মাথায় খাটে না। পরে আমাকে বললো যে না, এটা টুপি না, এটা হলো ফুলের ডালা, এটার মধ্যে ফুল রাখে সুন্দর। তারপর দেখতে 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 কলসির মতো এটা কি পাইলাম রে। পরে বললাম এটা কি, হ্যাঁ এটা দিয়ে আবার কি কাজ হয়? পরে বললো এটা হলো ল্যাম্প পোস্ট, এটার ভিতরে ই দেয়, বাতি দেয়। তারপর দেখেন বড় বড় দুটি সোনালি রঙের কলসি আছে। এই ট্রাঙ্গের উপরে আমি ধরলাম, ধরে দেখলাম ভিতর জানি কি লড়ে, হাত দিলাম, হাত দিয়ে দেখি যে কয়েল বেরিলো। পরে কয়েলটা দেখলাম, দেখে আবার রেখে দিলাম, মশা কামড় টামড় দেয় যারা কাজ করে, এই কারণে কয়েলটা এখানে রাখছে। তো এই যে একটা, এটাও কিন্তু একটা ল্যাম্পপোস্ট হবে, অনেক সুন্দর ল্যাম্পপোস্ট। তো আসলেও আমি আজকে যেখানে আছি এটা হচ্ছে দেলদুয়ার থানা বর্ণি গ্রাম। এখানে আসলেও এ ধরনের কাজ করা হয়, বাঁশ দিয়ে তারা নানান রকমের জিনিস তৈরি করে। আপনারা যা চাইবেন তাই তারা বানিয়ে দিতে পারবে। যদি বলেন টেবিল লাগবে, খাট লাগবে, তারা বানিয়ে দিতে সক্ষম। অনেক সুন্দর, অনেকদিন যাবত এখানে আসতে চাই, তো আসা হয় না। ওই যে দেখেন উপরে একটা, এটা ওই যে বাতি লাগাবে, ঝাড়বাতি লাগাবে, এই বাঁশ দিয়ে তৈরি, এটা দিয়ে লাগাবে হচ্ছে বাতি লাগাইবে। তো মনে করেন তাহলে এখানে কত সুন্দর কারুকাজ করা হয়। তো এগুলো অনেকে কিনে নেয় দেশের নানান প্রান্ত থেকে, এখানে লোকজন আসে বা অনলাইনে অর্ডার দেয়, তারা অনলাইনে একটি পেজ খুলে নিচ্ছে, পেজ দেখে অনেকে
আপনার নামটা বলেন।
সালামু আলাইকুম।
অর্ডার দেয়। এই হচ্ছে আমার সে ভাই।
আমার নাম হলো ইয়ার মাহমুদ শিকদার, Bonni Delduar Tangail. Mobile number 01874531778।
মানে
এখানে আসলে আপনারা হাতের অনেক কারুকাজের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন, যেটা বাতি, ল্যাম্প, তারপর ল্যাম্প সেটের উপরে যা আছে এটা নিয়ে কিন্তু
ল্যাম্পশেডের উপরে যা আছে
সবই বাঁশের তৈরি,
আসলে বেশি কাজ করে,
সবই বাঁশের তৈরি।
সবই বাঁশের তৈরি।
সবই বাঁশের তৈরি। আর হচ্ছে এছাড়া বাসা বাড়ির যে আধুনিক জিনিসপত্রগুলো আছে সেগুলো পাবেন।
আপনার ওই যে সিকগুলো আছে, জানলার পর্দা বাঁশের, ওগুলো আমরা সেল দিয়ে থাকি।
হুম হুম হুম
জানালার পর্দা, বাবা।
জি।
আর এরা কিন্তু আসলে অনলাইনে বিক্রি করে, আসলে কিভাবে করে সেটা আমরা জানি না, কিভাবে কনফার্ম করে।
যা সব।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।